নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে ফুলকপির বড়ি করে দেখাবো। এই বড়িটা ভীষণই টেস্টি হয়। আপনারা অনেকেই মসুর ডালের বড়ি কিংবা বিবলির ডালের বড়ি, খেসার ডালের বড়ি, অনেক রকমের বড়ি আপনারা বাজার থেকে কিনে খান বা বাড়িতেও বানিয়ে খান, কিন্তু ফুলকপির বড়ি একবার বানিয়ে খান, ভীষণ এটা টেস্টি হয়। আর এর জন্য বিশেষ কিছু উপকরণ লাগে না, কয়েকটা টিপস ফলো করে আর সামান্য কিছু মশলা দিয়ে এই ফুলকপি বড়িটা বানানো যায়। এর জন্য শুধুমাত্র ফুলকপি আর একটু বিউলির ডাল হলেই এই ফুলকপি বড়িটা তৈরি করা যায়। এখানে আমি বিউলির ডাল নিয়েছি প্রায় হাফ কাপের মতো, আর বিউলির ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় সাত থেকে আট ঘন্টা। যত ভালো করে বিউলির ডালটা ভেজানো হবে ততই মিহি করে পেস্ট করা যাবে। সামান্য জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল একদমই দেওয়া যাবে না। যদি আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়, কিন্তু যেহেতু আমি মিক্সিং জারে করেছি সামান্য একটু জল দিতে হয়েছে, নাহলে পেস্টটা হবে না। এবার একদম ফাইন করে পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এমনভাবে পেস্টটাকে বানাতে হবে যেন এর মধ্যে কোনো দানা না থাকে। এবারে এই বিউলি ডালের পেস্টটাকে আমি একটা সাইডে রেখে দিলাম। এর এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপি এত বড় লাগবে না, এখানে আমি খুব সামান্য পরিমাণ ফুলকপি দেব। যদি আপনারা চারশো গ্রাম কি পাঁচশো গ্রাম বিউলির ডাল ব্যবহার করেন তাহলে একটা গোটা ফুলকপি দিলেই হবে ছোট সাইজের, কিন্তু এখানে আমি খুব সামান্য পরিমাণ ফুলকপি দিচ্ছি। দেখি বুঝতে পারছেন মাপটা কতটা। আর ফুলকপির ডাঁটিটা একদমই দেওয়া যাবে না, একদম শুধু ফুলগুলোকেই আমি কেটে নিয়েছি। সব ডাঁটিগুলোকে বাদ দিয়ে শুধু ফুলগুলোকে কেটে নিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার ফুলকপিগুলোকেও খুব মিহি করে পেস্ট বানিয়ে নেব। এটাকেও আপনারা শিলবাটায় যদি বেটে নিতে পারেন তো খুবই ভালো হয়, কারণ মিক্সিতে পেস্ট করলে অনেক সময় এটা গোটা গোটা ভাব থেকে যেতে পারে আর পেস্ট করতে খুব অসুবিধা হয়, যেহেতু একদম জল ছাড়া পেস্ট। আর এখানে কাঁচা লঙ্কা আর সামান্য আমি জিরে দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ হাফ চামচের মতো জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে এটাকেও আমি খুব ফাইন করে পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটার মধ্যে কোনো জল না থাকলেই ভালো, বেশি জল থাকলে এই ডালের বড়িটা দিতে অসুবিধা হবে। আর একদম শুকনো শুকনোভাবেই পেস্টটাকে বানিয়ে নিতে হবে, একদম টাইটভাবে। এবার বিউলির ডালটাকে আমি আলাদাভাবে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একসাথে আমি ডাল আর ফুলকপি বাটাটাকে ফেটাবো না, প্রথমে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট ধরে ডালটাকে আমি ফেটিয়ে নিয়েছি। খুব ভালো করে ফেটাতে হবে, যত ভালো করে ফেটানো হবে বড়িটা ততটাই ভালো হবে, তাহলে শক্ত হবে না। ফেটানোটা পারফেক্ট হয়েছে কি না বোঝানোর জন্য আমি সামান্য জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে সামান্য একটুখানি ফেলে দিচ্ছি। যখনই এটা ভেসে উঠবে তখনই জানবো আমার একদম পারফেক্ট ফেটানো হয়ে গেছে। আর যদি এটা তলায় পড়ে যায় তাহলে আর একটু ফেটাতে হবে। এবার ডালের মধ্যে আমি ফুলকপির যে বাটাটা রেখে দিয়েছিলাম সেই ফুলকপি বাটাটাকেই দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে ডাল আর ফুলকপিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এটাকেও প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি ফেটিয়ে নিচ্ছি।
ফেটাতে ফেটাতে দেখবেন এই ব্যাটারটা অনেকটা হালকা হয়ে যাবে। যখন এরকম একটা ফ্লাফি হয়ে যাবে তখনই জানবেন আপনার পারফেক্ট ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু স্বাদ অনুযায়ী বিট লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা লবণটা অবশ্যই একটু টেস্টটাকে বুঝে দেবেন, একটু টেস্ট করে নেবেন যে লবণটা লাগবে কি না। এবার এই ব্যাটারটাকেও আমি আরেকটু জলের মধ্যে ফেলে দেখছি সব শুদ্ধ খুব ভালো করে ফেটানো হয়েছে কিনা। দেখুন এটাও জলের মধ্যে খুব সুন্দরভাবে ভেসে গেছে। এবার এটা বড়ি তৈরির জন্য একদম রেডি, এটাকে আর ফেটানোর দরকার নেই। এবার যে পাত্রের মধ্যে বড়িগুলো আমি দেব খুব ভালো করে সেই পাত্রগুলোকে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে বড়িগুলো খুব সহজেই উঠে আসে। এবার ওই ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে আমি একটু বড় বড় করেই বড়িগুলো দিচ্ছি। খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না, মোটামুটি মাঝারি সাইজের বড়িগুলো দেবো। এই সাইজের বড়িগুলো দিলে শুকিয়ে গেলে আরেকটু ছোট হয়ে যাবে। এইভাবে হাতে করে নিয়ে নিয়ে আঙুলের ডগার সাহায্যে একটু মুখটাকে এরকম ছুচালো করে দিচ্ছি, দিয়ে এইভাবে বড়িগুলো দিয়ে দিলাম। আপনারা এর থেকে ছোটও দিতে পারেন, আবার খুব বেশি বড়ও দিতে পারেন, তবে খুব বেশি বড় দিলে শোকাতে খুবই দেরি হবে। এইভাবে বড়িটা দিলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে, প্রায় দু থেকে তিন দিনের মাথাতেই বড়িগুলো শুকিয়ে যাবে। দেখুন বড়িগুলো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সব বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো যেহেতু আমি ছাদে দিতে এসেছি, তাই ছাদ বাগানের কিছু গাছ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে শীতকালে আমি কিছু কিছু ফুলের গাছ লাগিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। আর এই ফুলগুলো যখন আমি দেখি বা বাগানে যখন বিকেলের দিকে ঘুরি ভীষণই ভালো লাগে, মনটা খুব ভালো হয়ে যায়। আপনারা আপনাদের ছাদে কিছু কিছু গাছ লাগাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা আমি মেলা থেকে কিনেছিলাম। এই মুনিয়া পাখিগুলো নকল, কিন্তু এই ছাদে ভীষণ ভালো লাগছে দেখতে। এবার বড়িগুলোকে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে রোদ পড়েছে। এরকমভাবে রোদ হলে দু থেকে তিন দিনের মাথাতেই বড়িগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। দেখুন তিন থেকে চার দিন পরে আমি বড়িগুলো দেখাচ্ছি, কত সুন্দরভাবে বড়িগুলো শুকিয়ে গেছে। এর আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন। এই বড়িগুলো আপনারা বিভিন্ন ধরনের মাছের ঝোলেও দিতে পারেন কিংবা বিভিন্ন শাকের তরকারি বা চচ্চড়িতেও রান্না করে খেতে পারেন। এটা খেতে ভীষণই টেস্টি হয়। আজকে ফুলকপির বড়ির রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আমার চ্যানেলে এরকমই যদি নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার দেখা হবে।